আরে দাদা, এইভাবে মারতে নেই, এইভাবে মারতে হয় আর আস্তে মারতে হয়। আর তুমিও না ফাও ফাও বৌদিকে মারছো।
ভিডিওটা শুধু এন্টারটেইনমেন্টের জন্য বানানো, ভিডিওটা দেখবেন, মজা নেবেন আর ভুলে যাবেন, দয়া করে কেউ সিরিয়াসলি নেবেন না।
ওকে গালি দিয়েছি।
তা বলছি বৌদি, কতজনের পিয়ার পেলে? তোমাকে দেখে মনে হচ্ছে কত বড় বড়, ইয়ে মানে চুলের সাইজটা কত বড় বড়।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
তো হ্যালো ফ্রেন্ডস, কোথায় গেল তোমরা সবাই? আমি তো চলে এসেছি তো নতুন একটা ভিডিও, তোমাদের সবাইকে স্বাগত। টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো কিছু বৌদিকে নিয়ে খেলা হবে। তো চলো বেশি না বকে ভাট, খেলাটা শুরু করা যাক।
কি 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 আরেকবার বলুন কি?
তা বলছি বৌদি, দুধের উপরে দুধ দিচ্ছ, দুধটা তো কেটে যাবে। তা বলছি কত করে দুধ? তা বলছি বৌদি, সাইজগুলো তো বড় বড়, কত করে দেবে দুধ আর কত টাকা কিলো?
আবার বারোশো টাকা হয়, তাহলে ওর দুধ ষাট টাকা বেচলে ওর কষ্ট লাগবে না।
কয় কি?
তা বলছি বৌদি, দুধ নেওয়া তো ঝাঁকাঝাঁকি আর নাচানাচি করো না, নয়তো সব কিন্তু মাটিতে পড়ে যাবে, তখন আর কেউ নেবে না।
मैं गिरा होया बंदा जमा नीच बली है ओ ओ औरा के सिरा पर नहीं रीच।
আরে বৌদি আস্তে ঝাঁকাও, সব তো নড়ে উঠছে, ইয়ে মানে গালগুলো নড়ে উঠছে।
मैं गिरा होया बंदा जमा नीच बली है ओ ओ औरा के सिरा।
আরে বৌদি অত ঝাঁকিও না, মাজার নয়তো সব নাটগুলো খুলে পড়ে যাবে, তখন আর দাদা দিতে পারবে না, ইয়ে মানে টাইট দিতে পারবে না।
আর এইটা তোমার পাতাটা ঢুকাই দেবো।
এইটাও সম্ভব?
তা বলছি বৌদি, কচি কচি ডাবের পানি কত টাকা পিস?
আরে বৌদি কচি কচি কই, সব তো নারকেল হয়ে গেছে, ডাব তো আর নেই।
ডাব তো আর নেই।
আরে বলছি বৌদি, যে দুটো গাছে ডাব আছে অত ঝাঁকিও না, নয়তো খুলে তো সব নিচে পড়ে যাবে, তখন আর ডাবের পানি খাওয়াবে কি করে?
मैं गिरा होया बंदा जमा नीच बल्ली है ओ ओ औरा के सिरा।
বসুন তো, বসুন, আপনারা সব জায়গায় গিয়ে এরকম করেন, বসুন।
দেখো বৌদি, তোমার গাছের ডাবের পানি দেখে এই বৌদিও ডাবের পানি ঝাঁকাচ্ছে। তা বলছি এই বৌদিকে কি করে বোঝাবো যে খুলে তো সব নিচে পড়ে যাবে? তা তুমি যদি পারো একটু বুঝিয়ে দাও। তা বলছি বৌদি, সবাই তো ধীরে ধীরেই চলে, তুমি না হয় আর একটু ধীরে নাড়াও, নয়তো তো খুলে সব নিচে পড়ে যাবে। ইয়ে মানে ডাব।
प्यारी समझ गई।
মুখিয়াজি কি বলবে, আসো এসে খেয়ে যাও।
তা বলছি
শুধু মুখিয়াজিটাই খাবে, আর কারোরটা খাবে না, ইয়ে মানে ভাত।
তোমার কোন কোন জায়গায় বেটা গো বান্ধবী ললিতা?
মনে হয় শুধু মুখিয়াজিরই খাওয়াবে, তা আর কারোর খাওয়াবে না। তা বলছি বৌদি, টাইম পেলে এসো। না, আমারও তো লোভ নেই।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা দেখে যদি একটু মজা পেয়ে থাকো তাহলে কি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। কী করছো? চ্যানেলটা তাদের সাবস্ক্রাইব করো। তো চলো, নতুন না আর একটা রোজ ভিডিও নিয়ে নিয়ে না হয় পরে খেলা হবে। ততক্ষণ চ্যানেলটা তাদের সাবস্ক্রাইব করো। চলো পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দাও টুম করে। চলো।